নমস্কার বন্ধুরা, 1 থেকে 100 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? তো আমরা এই অঙ্কগুলো খুব সহজে কীভাবে করতে পারি সেটা দেখাবো। 100 হচ্ছে শেষের সংখ্যা, শেষের সংখ্যার অর্ধেক গুণ শেষের সংখ্যা যোগ 1, শেষের সংখ্যা যোগ তারপরে হচ্ছে 1। এখন 100কে আমরা 2 দিয়ে কাটাকাটি করলে হচ্ছে 50। তো আমাদের 50 দিয়ে আমরা 100কে গুণ করলে কিন্তু ভুল হবে, আমরা আগে যোগটা করব তারপরে গুণ করব। 101। এখন 50 দিয়ে আমরা 101-এর কীভাবে গুণ করব? 101 গুণ 50। তাহলে শূন্যের সাথে আমরা যাই গুণ করি না কেন শূন্য হবে, তিনটে শূন্য বসে গেল, এক ঘরে গেছে আমাদের একটা শূন্য, 5 একে 5, শূন্যর সাথে 5-এর গুণ করলে শূন্য, 5 একে 5। এবার আমরা যোগ করব 0 5 0 5, 5050। তো 5050 হলো উত্তর। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।